হেনরি ডিরোজিও স্কুল কুঞ্জবন আগরতলায় অবস্থিত। হেনরি ডিরোজিও স্কুলে একজন নাইট গার্ড এবং একজন আয়া নিয়োগ করা হবে। নাইট গার্ডের জন্য পুরুষরা অ্যাপ্লাই করবে, তাদের বয়সসীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং আয়া পোস্টের জন্য মহিলারা অ্যাপ্লাই করতে পারবে, তাদের বয়সসীমাটা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। তো নাইট গার্ডের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ক্লাস এইট পাস এবং তাদের বেতন দেওয়া হবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা। যারা আয়া পোস্টের জন্য অ্যাপ্লাই করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ক্লাস ফাইভ পাস থাকতে হবে, তাদের বেতন দেওয়া হবে প্রতি মাসে চার হাজার টাকা করে। তো তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউটা নেওয়া হবে আগামীকাল অর্থাৎ তিন অক্টোবর বেলা বারোটা থেকে স্কুলে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। ইন্টারভিউ দেওয়ার সময় তোমরা সঙ্গে করে নিয়ে যাবে তোমাদের যে যে পাশ করেছো সেই পাস করা সার্টিফিকেটটা সঙ্গে করে নিয়ে যাবে এবং Aadhaar card, voter I D, ration card, recent passport size photocopy সেগুলি জেরক্স কপি সহ অরিজিনাল সঙ্গে করে নিয়ে যাবে। ইন্টারভিউর সময় ভেরিফিকেশন করা হবে, তারপর তোমাদের কল করা হবে, পরবর্তী সময়ে যে সিলেক্ট হবে তাদের নিয়োগ করা হবে। পিএম শ্রী কিশোরগঞ্জ এসবি স্কুলে একজন ইয়োগা টিচার নিয়োগ করা হবে। তো যারা ক্লাস টুয়েলভ পাশ করেছো, ইয়োগা সার্টিফিকেট কোর্স করেছো বা ডিপ্লোমা করেছো তারা এ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বয়সসীমাটা হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। স্যালারিটা দেওয়া হবে six thousand rupees per month. তো যারা যারা ইচ্ছুক আছো এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে, তাহলে তোমরা একটা বায়োডাটা তৈরি করবে, সেই বায়োডাটাতে তোমাদের সব ডিটেলস ফিল করবে। সেই বায়োডাটাটা স্কুলে গিয়ে সাবমিট করতে হবে পিএম শ্রী কিশোরগঞ্জ এসবি স্কুলে সকাল আটটা থেকে বেলা একটার মধ্যে তোমাদের বায়োডাটাটা সাবমিট করবে। তারপর তোমাদের কল করা হবে, কলের জন্য ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউতে যারা সিলেক্ট হবে তাদের নিয়োগ করা হবে।